ভালো বাসার জায়গা মদিনা গা ভালো লাগার জায়গা মদিনা জোর বলবেন আসবহান ভালো বাসার জায়গা মদিনা গা ভালো লাগার জায়গা মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখিনা সাজিয়েছেন দয়াল রব না ভালো লাগার জায়গা মদিনা ভালো বাসা জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আল্লাহ ঘুম রে পিছন দিক মাদিনা শরীফে নূরের খাজিনা মাদিনা শরীফে নূরের খাজিনা আছে কি চারা অন্য বুঝে না ভালো লাগার জায়গা মাদিনা জোর বলো না ভালো বাসার জায়গা মাদিনা আগা ভালো লাগার জায়গা মাদিনা भलो बसरु जय مدینہ मीना لگا लॻा مدینہ একদিন খবর যাব কেউ তো যাবে না একদিন খবর যাব কেউ তো যাবে না যাবে আমার সাঘে মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমাদের জীবনে অনেক বেশি গোনা আমাদের জীবনে অনেক বেশি গোনা তাই হাবিবের কদম ছাড়ব না ভালো লাগার জায়গা মদিনা যদি বলবে ভালো ওবাসার জায়গা মদিনা भालो लगा जाएगा मदीना भालो बसर जाएगा मदीना दीना भालो लगर जाएगा मदीना अल्लाह गुम ইয়া ৰ চুদল্লাহ ঘ য়া খাবি বাল্লা ইয়া ৰ আমি ধন্য গৌৰ চোদ আপোনাক খেতে আমি আৰু বেছি ধন্য আপনাৰ উম থুখ হৈ বলবে না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি সব নিয়ামত পেয়েছি আপনারই صدকায় তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই আপনার গুণ গায় আপনার গুণ গাই আমি গাইব গুণগান গান আপনার নিয়ে আমি গাইব গুণগান আমি গাইবো গুণগান গান আপনার মোহাবতিনি আমি মরতে চাই আপনার প্রেম কি ঘোসুল্লাহ গা ই হাবি বল্লাহ রসুল্লাহ ই হাবি বল্লাহ আল্লাহ